আপনারা কি জানেন কিভাবে এআই ব্যবহার করে আপনারা Long ভিডিও বানাতে পারবেন? আপনারাও যদি আমার মতো মোবাইল দিয়ে এরকম ভিডিও বানাতে চান,
A man cycling in the open field. That time he a boy playing in the football. He play amazing. He very exiting.
তাহলে ফুল ভিডিওটি দেখুন। ফুল ভিডিওটি দেখলে আপনারাও পারবেন আমার মতো এরকম ভিডিও বানাতে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দিই। তো গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি দেখিয়ে দিব আপনারা আমার মতো এরকম ভিডিও কিভাবে বানাতে পারবেন, Long ভিডিও, বড় ভিডিও, যেটা আপনারা ইউটিউবেও আপলোড করতে পারবেন, অনেক ভিউজ পেতে পারবেন। তো এইসব ভিডিও বানানোর জন্য আপনাদেরকে প্লে স্টোর অ্যাপটা ওপেন করে নিতে হবে। প্লে স্টোর অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে একটি অ্যাপ নামাতে হবে। সেই অ্যাপটির নাম হলো ফ্লিকি। এই অ্যাপে আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করে নেওয়ার পরে আপনারা করে নেবেন, আমি দেখাচ্ছি না, কারণ এটা একটা সহজ মেথড। আর অন্যান্য ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে সাইন আপ করতে হয়। তো সাইন আপ করে নেওয়ার পরে আমরা এই ইন্টারফেসে চলে আসব। তো এই ইন্টারফেসে আসার পরে এখানে লেখা রয়েছে স্ক্রিপ্ট, স্ক্রিপ্টে ক্লিক করবেন। তো স্ক্রিপ্টে ক্লিক করার পরে এখানে আপনারা আপনাদের বিষয়বস্তু অনুযায়ী এখানে লিখবেন। তো লেখার পরে সে আপনাদেরকে একটি ভিডিও বানিয়ে দিবে। তো আমি স্ক্রিপ্টটি লিখে নিচ্ছি। তো এখানে আমরা টেক্সটটি লিখে নিলাম। তো টেক্সটটি লিখে নেওয়ার পরে এখানে আপনারা নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা টেক্সট দিয়ে আপনারা ভিডিও বানিয়ে নিতে পারবেন অনেক সহজে এআই এর মাধ্যমে। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনারা যদি Long ভিডিও বানাতে চান তাহলে ল্যান্ডস্কেপ লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ইংলিশ রাখবেন, তারপরে ইউনাইটেড স্টেটস, তারপর রোজ, এটা রাখবেন। যখন আপনার টেক্সটটি ইংরেজিতে হবে তখন এটা রাখবেন, আর যদি বাংলাতে হয় এখানে বাংলা সিলেক্ট করে অন্যান্য ভয়েস সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে এখানে সাবমিট ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরে আপনাদেরকে আপনাদের ভিডিওটি বানিয়ে দিবে। এই যে আপনারা যেরকম টেক্সট লিখেছেন সেরকম অনুযায়ী আপনাদেরকে একটি ভিডিও বানিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি ভিডিওটি চালিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এই ভিডিওর result.
A man cycling in the open field. That time he a boy playing in the football. He play amazing. He very exiting.
তো গাইস, আপনারা তো দেখে নিলেন ভিডিওটি কিরকম হয়েছে। তো আপনারাও এভাবে পারবেন আমার মতে এ সকল ভিডিও বানাতে অনেক সহজে, Long ভিডিও বানাতে। তো এই Long ভিডিও বানিয়ে ফেসবুক বা ইউটিউবে আপলোড করলে অনেক ভিউজ পাবেন। অনেক ভালো একটা অ্যাপ। কিরকম লাগলো এই অ্যাপটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস, টাটা, বাই বাই।